টাইগার গ্রুপ মিলন মেলা দুই হাজার চব্বিশ গত বাইশে নভেম্বর শুক্রবার চট্টগ্রামের আগ্রাবাদ শিশু পার্কে অনুষ্ঠিত হল টাইগার গ্রুপ মিলন মেলা মাইনাস দুই হাজার চব্বিশ। এতে উপস্থিত ছিলেন টাইগার গ্রুপের প্রতিষ্ঠাতা Riyad, admin Saddam, admin Rajib, admin Hridoy, admin Hira, admin Emon, admin Manna, admin Sanjida, admin Ujjwal, admin Arafat, admin Rasel, admin Hiru, admin Iqbala, admin Sohel, admin Saju, admin Rubel, admin Mishtipori, admin Dipu, admin Jabed, admin Jesmin, admin Mousumi, admin Hossain, admin Geyas, admin Ali, admin Safia, admin Sharif, admin Taijul, admin Muskan, admin Ujjwal, admin Khushi, admin Rupa, admin Atik.
আমরা আরেকটা ভুল যেটা করি, দেখেন আমরা বলি যে সবার আইডিতে যাই যে আপনি আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করব। সকল সোশ্যাল সাইটে এটা একেবারে আনলিগেল। তারা এভাবে বলে না, তারা বলছে তুমি ভালো কন্টেন্ট তৈরি করো, তোমার ভিডিও আমরাই পরে দিব। পরেও বুঝেন, যেটা ট্রেন্ডিং কোটি কোটি মানুষের ভিডিও ছাড়ে যেখানে সেখানে। এখানে পরের মাধ্যমে কয়েকটা ধাপ আছে। আপনার ভিডিওর কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে আপনার এই ভিডিওটা ফরিতে থাকবে, কিন্তু কয়েক কোটি ভিডিও নিচে থাকবে, এটা র্যাঙ্কিং করবে না, ঠিক আছে? যখন ভিডিওর কোয়ালিটি ভালো হবে তখন ধীরে ধীরে আপনার ভিডিওটা সবার আগে নিয়ে যাবে। আপনি টিকটক এটা বুঝবে যে না, আপনার ভিডিওটার কোয়ালিটি ভালো, আপনার ভিডিওটা যারা দেখবে তারা আপনার ভিডিওটা।
টাইগার গ্রুপের সকল সদস্যদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আজকে টাইগার গ্রুপের সবার সাথে এক হতে পারে আমি খুবই আনন্দিত এবং সবার সাথে আজকে অনুষ্ঠানটা উপভোগ করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।